Hello friends, welcome back to my new and another blog. কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজকের ব্লগটা আমি পাপার থেকেই শুরু করেছি আর এখন আমি রেডি হয়েছি।
হুম।
তো রেডি হয়ে কোথায় যাব সেটাই আমি তোমাদেরকে আজকে ব্লগের মধ্যে শেয়ার করব। তো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
সাজুগুজু করে বলে, সাজুগুজু রে করে বলে।
মেয়ে দেখতে পাপার জন্য,
হুম।
হুম, ছেলের জন্য মেয়ে দেখতে যাব। এরকম এক্সাইটমেন্ট হয়ে আছে, মানে যেরকম আমরা কোথাও যাচ্ছি বেড়াইতে টেড়াইতে, কোথাও বেড়াইতে টেড়াইতে যাচ্ছি না। আজকে পাপার ভ্যাকসিনের ডেট আছে, তো ওকে হসপিটাল নিয়ে যাব ভ্যাকসিন দিতে। ওটাই ও যেরকম বলছে, মানে আমরা বেড়াইতেই যাব নাকি এখনই। নিয়ে চলো বেড়াইতে তাহলে, যাবা
ওকে, তারপরে যাবো ওখান থেকে।
ওখান থেকে? কোথায় বেড়াইতে যাবা?
হুম, দেখি।
রোডের থেকে বেড়ায় নিয়ে আসে আমাকে, রোড দেখায়।
আবার দেখি।
হয়নি, দাঁড়া।
আবার দেখি দেখি।
রেড লিপস্টিকটা লাগাইলে বেশি রেড হয়ে যায়, এই জন্য একটু পিঙ্ক লাগিয়ে দিই, তারপর কালারটা ভালো আসে। হাসি না হাসি না, কিছু করতেছি না, কি হাসতাছি বলি। স্টাইল বুড়া সাজি সাজি করতেছে দেখছ পাপা, পাপা সাজি সাজি করতেছে আর পুলা দেখতেছে। কামড়ে জায়গা পাপা, পাপার কথা আমার জায়গা, আমি দেরি হয়ে যেতেছে গা, তুমি থাকো, আমার যাইতেছে গা। ভাল লাগতেছে না। রেডি হয়ে কি আর বসা যায়? রেডি হয়ে কি আর দেরি করলে ভালো লাগে? হুম।
It's very cold. He's rolling, right? He's rolling.
আর এখন আমরা হসপিটাল পৌঁছে গেছি আর অনেকক্ষণ হয়েছে হসপিটাল আসা আমাদের, কিন্তু আজকে পেশেন্ট যে অনেক বেশি ছিল, তাই চেক আপ করতে করতে অনেক লেট হয়ে গেছে আমাদের।
I'm sorry.
তো এখন পাপাকে ডক্টরে চেক আপ করে দিচ্ছে, আর চেক আপটা হয়ে গেলে তারপর ভ্যাকসিন নেওয়া হবে। আর পাপা যে এই সময়টা একটু ডিস্টার্ব পেয়েছিল, কারণ ও অনেক বিভোর ঘুমেছিল, তো তাই ওকে ধরাধরি করছিল বলে ও কান্না করে দিয়েছে।
Uh-huh. You're not happy. I disturb your sleep. One minute. Let me check his head. I know, I know, I know. I'm sorry.
এখন আমরা ইমার্জেন্সি রুমে চলে এসেছি, পাপাকে ভ্যাকসিন দেওয়া হবে এখানে। আর এই সময়টাই হচ্ছে মেন আমার জন্য আর ওর জন্য। অ্যাকচুয়ালি এই সময়টা যে ও কান্দে যখন না, তখনই বেশি খারাপ লাগে। আর আমি প্রতিটা ব্লগেই বলে থাকি যে যখন ওকে ভ্যাকসিন দেওয়া হয় অত যে কান্না করে না, ওকে দেখে আমারই তখন খারাপ লাগে। তো অলরেডি ও কান্না করেই যাচ্ছিল, কারণ ঘুম থেকে উঠেছে তো সেই জন্য।
Finish.
কান্না শেষ, একটুখানি কেঁদেছিল, এখন কান্না শেষ।
পাপা।
এখন আমরা হসপিটাল থেকে বেরিয়ে গেছি আর সামনে একটা হোটেল আছে, তাই এখানে চলে আসলাম। অনেক খিদে পেয়ে গেছে সেই জন্য। তো এখানে গরম গরম আলু বন্ডা ভাজছে, নিয়ে নেব, বাড়িতেই নিয়ে খাবো কারণ অনেক রাত হয়ে গেছে তাই। আর একটু সুইট নিয়ে নেব।
আচ্ছা, কি গেলা?
টিফিন টিফিন খাবার সবকিছু নিয়ে এসেছে, অনেক খিদে পেয়ে গেছে।
হুম,
না কটা বাজে? নয়টা বাজে মনে হয় প্রায় না? এখন খেতে বসে পড়েছি। আর এই যে দেখো গরম গরম সিঙ্গারার সঙ্গে গরম গরম আলু চপ, আর এখানের মধ্যে যে কোনো জিনিসের সঙ্গে এই যে মরিচ ভাজা দেয়, তো বেশ ভালো লাগে সিঙ্গারা চপের সঙ্গে মরিচ ভাজা খেতে।
লিস্টে বেশি পাওয়া
হুম
আজকাল ফটো পাঠানোর আগেও ভাবতে লাগবো লিস্টে গেলে কোনো প্রবলেম নেই।
হুম
কনফার্ম করা কি খারাপ না?
হুম সিঙ্গারাটা টেস্ট আছে, কিন্তু একটু কিছু টক দিয়েছে।
না, ওটা থাকে, ওটা ওই সে থাকে, এমনিতে কিছু থাকে, ওই যে মাখে যে মশলাটা তখন দে থাকে।
কি? হুম, টক টক আছে একটু।
তুমি দাঁড়া, আস্তে আস্তে খাও।
কেন হাম হাম করতেছে?
এসব দিছে জইন জইন।
তো রাতের বেলা ডিনারের জন্য আজকে বানিয়েছি ডালিয়া। অনেকদিন হয়ে গেছে ডালিয়া খাওয়া হয় না, তাই আজকে ডালিয়া করলাম। আর এই যে সঙ্গে ভাজা আছে, বিনস আলু ভাজা, আর দুপুরবেলা মিষ্টি কুমড়ো ভাজা করেছিলাম, রয়েছে দুইটাই দুইজনের জন্য হয়ে যাবে।
কাপড়গুলো গুছায় নিস না।
হুম।
ওলে বাবালে, পাপা খেলু খেলু করে, বাবা ঝুনঝুনি দিয়ে খেলু খেলু করে।
না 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 না
বাজাও বাজাও।
না না না।
তুমি এখন কেক খাইতেছো ডালিয়া? বারু মুখন ওখানে ওখানে
না বাইরে রাখো, ঠান্ডা হবো।
ডালিয়া গরম গরম ভালো লাগে, ঠান্ডা ভালো লাগে না। একটু পরেই খাওয়া লাগলে গরমই থাকবে। আপা আবেটা
হ্যালো, কে যেতে না না।
টিভি দেখে দেখে ডান্স করে। এইদিকে পাপা ঘুমে, ছেলে ঘুমিয়ে গেছে, ছেলের পাপা ডান্স করছে টিভি দেখে দেখে। আর এইদিকে আমি এখন ডিনার করছি। ছেলেকে প্রথমে খাইয়ে দিয়েছি, সেজন্য আমার একটু লেট হয়েছে খেতে। সবার হয়ে গেছে, এখন খাবো, খেয়ে ডাইরেক্ট বেডে যাব, অনেক টায়ার্ড হয়ে গেছি তাই। ফ্রেন্ডস, তো আজকে ব্লগটা এখানেই শেষ করব। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও, আর যারা আমার চ্যানেলে নতুন এসছো, আমার ভিডিও প্রথম দেখছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye and good night সবাইকে।